উত্তরবঙ্গের সাথে দক্ষিণবঙ্গের নিবিড় যোগাযোগ গড়ে তুলতে অজয় নদীর উপর তৈরি একশো তেষট্টি কোটি টাকা ব্যয়ে নির্মিত নতুন সেতু শনিবার তারই প্রশাসনিক স্তরে তদারকি করতে এদিন পশ্চিম বর্ধমান জেলার কাঁকসায় সেতুটি পরিদর্শনে আসেন জেলা শাসক পেন্না বালামেস। সাথে ছিলেন দুর্গাপুরের মহকুমা শাসক ডক্টর সৌরভ চ্যাটার্জি, কাঁকসার ব্লক ডেভেলপমেন্ট অফিসার পর্ণা দে, গলসির বিধায়ক নেপাল ঘড়ুই সহ স্থানীয় প্রশাসনিক আধিকারিকরা।
আহ, আমাদের ওয়ার্কস যেটা এখানে শিবপুর থেকে ওইদিকে আমাদের জয়দেব আর এই ব্রিজটা, এটা পিডব্লিউডি থেকে কমপ্লিট করা হয়েছে। আহ, এটা উনত্রিশ তারিখে মাননীয় মুখ্যমন্ত্রী ম্যাডাম এই ব্রিজ এবং অ্যাপ্রোচ যেটা এই রোড আছে, এটাকে উদ্বোধন করবেন। আজকে আমরা এখানে আমরা ওই দিন আমরা এখানে অফিসিয়ালরা এবং এখানকার জনপ্রতিনিধিরা, এখানে স্থানীয়রা সবাই থাকবে। আজকে জাস্ট আমরা সবাই আসলাম, মানে ওটা কোথায় আমরা থাকবো, কিভাবে ওই দিন ওই প্রোগ্রামটা সুন্দরভাবে করা যায়, এটা আয়োজন করার জন্য সবাই এসেছে।
মুন্সিপাড়া জিটি রোডের ওখানটায় উড়াল পুলটা একদম ছোট, তাহলে গাড়িগুলো পাস করতে গেলে কি আবার ওই রাজবন্ধ হয়ে ঘুরে যেতে হবে?
হ্যাঁ, এখন আমরা ট্রাফিকের সঙ্গে বসবো। ডিসি ট্রাফিকও একটা আহ, কিছু সাজেশন দিয়েছেন, এখানে এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারও কিছু আহ, মতলব আহ, ওনার ডিপিআরও কিছু বানিয়েছেন। আমরা এটা উদ্বোধন হয়ে গেলে আমরা ট্রাফিক এডিপিসি ট্রাফিক সঙ্গে বসবো, আর এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার পিডব্লিউডি পক্ষ থেকেও কিছু প্রস্তাব করা হয়েছে, ওটাও আমরা নিয়ে আমরা গভর্নমেন্ট কাছে পাঠাবো। ঠিক আছে।
উল্লেখ্য, চলতি মাসের উনত্রিশ তারিখ বীরভূম জেলায় প্রশাসনিক বৈঠক করতে এসে অজয় নদের উপর তৈরি সেতুটির ভার্চুয়ালভাবে আনুষ্ঠানিক উদ্বোধন করবেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
ব্রিজটা উদ্বোধন হলে, মুখ্যমন্ত্রী করে দিলে অনেক মানে আমরা খুশি এবং আনন্দিত। খুব ভালো হলো, আমাদের বর্ধমান টু বীরভূম যাতায়াত করাটাও খুব ভালো হবে, সুবিধা হবে।
আচ্ছা, কবে উদ্বোধন হতে চলেছে?
উদ্বোধনটা উনত্রিশ তারিখ।
Bureau report, the E Paper Digital.
D S M S, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, B B A, B C A, and nursing. Excellent training and placement assistance. Join now. D S M S, gateway to success.